আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। খতমে ইউনুস পাঠ করা এটাও বেদাতের অন্তর্ভুক্ত। যে কোনো ধরনের বিপদ আপদ ও দুশ্চিন্তা দূর করার জন্য প্রচলিত নিয়মে খতমে ইউনুস এক লাখ পঁচিশ হাজার বার অথবা কম বেশ সিস্টেম আছে, সে অনুযায়ী কোনো নির্দিষ্ট সংখ্যায় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পাঠ করাও বেদাতের অন্তর্ভুক্ত। কেননা এই দোয়াটিকে এভাবে পাঠ করার কোনো নিয়ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এবং ইসলামের স্বর্ণযুগগুলোর কোথাও পাওয়া যায় না। তবে সহিহ হাদিস অনুযায়ী এই দোয়া যে কোনো ধরনের বিপদ আপদে পাঠ করার নিয়ম আছে, কিন্তু সেটা নির্দিষ্ট সংখ্যায় বা পদ্ধতিতে নয়। যেমন হাদিসে এসেছে, হযরত সাদ থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যে দোয়া করেছিলেন, কোনো মুসলিম যদি বিপদে পড়ে সে দোয়া পড়ে তবে তার দোয়া কবুল হবে। এই হাদিসটা আছে তিরমিজি তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস, মুসনাদ আহমদ চোদ্দোশো বাষট্টি নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম আঠারোশো তেষট্টি নম্বর হাদিস, সহিহ তারগিব তারহিব আঠারোশো আঠারোশো ছাব্বিশ নম্বর হাদিস, মেশকাত দুই হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিস। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে কুরআন সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।